হ্যালো ফ্রেন্ডস, আমি একজন হাউসওয়াইফ আর আমি ইউটিউবে নতুন চ্যানেলটা খুলেছি আমার প্রতিদিনকার কিছু রেসিপি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করব বলে, মানে তোমাদের সাথে শেয়ার করব বলে। সো আজকে আমি চিকেনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, আগে থেকেই ধুয়ে উঠিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে চিকেনটা দিয়ে দিতে হবে। আমি সামান্য নুন দিয়ে দিয়েছিলাম, ওটা আমার মানে দেখানো হয়নি। সামান্য নুন দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, মানে আর তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবে, দিয়ে তারপরে ভালো করে ফ্রাই করে নিয়ে ওটা উঠিয়ে নিলে এক জায়গায় রেখে দিলে, তারপর কড়াইতে তেল দিয়ে আরেকটু ওই কড়াইতেই আরেকটু তেল দিয়ে আমরা একটু জিরে ফোড়নে আর গোটা গরম মশলা আর কিছু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে তার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আসলে এই রান্নাটা খুবই সহজ, মানে মানে যারা একটু বিজি থাকো তোমরা, তারা খুবই সহজেই এই রান্নাটা তোমরা করে নিতে পারবে। আর খুব কম সময় লাগে রান্নাটা করতে, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই। দেখো আমি তার মাঝখানেই একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। তারপর এবার আমি দেখো আদা রসুন বাটাটা দিয়েছি। তো আদা রসুনটা দেওয়ার পর ওটা একটু ভেজে, কিছু সময়ের জন্য একটু ভেজে নিতে হবে। তারপর একটু আমি ধনের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর একটু সামান্য করে জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, আমি যেহেতু আগে দেয়া দেইনি, দেওয়া হয়নি, তো তারপরে ঢেকে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে দেখো আমি এখানে কিছু টমেটো কুচি নিয়েছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু একটু সল্ট দিয়ে দিলাম। তারপরে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য দু চারটে চিনি দিয়ে দিলাম। তারপর আবার নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিলাম এখানে। আবার একটু নাড়াচাড়া করতে মশলা থেকে তেল ছেড়ে দিলেই আমরা আগে ভেজে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব।
দেখো আমি খুব ভালো করে মশলাটার সাথে ওটা মিশিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব কটা চিকেন ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আসলে আমি না সাঁড়াশি ছাড়া একদম ধরতে পারি না, কারণ আমার সাঁড়াশি ছাড়া ধরলেই উল্টে পাল্টে কড়াইটা পড়ে যায়। সো আমি খুবই সাঁড়াশি ইউজ ইউজ করি। আমি জানি না তোমরা করো কি না। দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার ঢাকনাটা খুলে আবার আমি নাড়তে থাকলাম চিকেনটা।
তারপর আবার একটু নাড়াচাড়া করে আমি আবার একটু ঢাকনাটা দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি একটু নুনও দিয়ে দিলাম। আগে যেহেতু আমি চিকেনে বা নুনটা দেওয়া হয়নি, তো এখন আমি নুনটা দিলাম। স্বাদ অনুযায়ী নুনটা ইউজ করতে হবে। সবাই তো আর একরকম তরকারিতে একরকম নুন খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়, তো নিজেদের স্বাদ অনুযায়ী করবে ইউজ নুনটা। তারপর আমি আবার একটু ঢেকে দিলাম। এইভাবে ঢাকা চাপা দিতে দিতে দিতেই অ্যাকচুয়ালি রান্নাটা হয়ে যায়। আমি দেখো বেশি জলও ইউজ করিনি এর মধ্যে, খুব কম বেশি মানে গ্রেভি হয় না, এটা খুবই হালকা। মানে এটা আসলে রুটি তর মানে রুটি পরোটা তারপর ফ্রাইড রাইসের সাথে খেতেই বেশি ভালো লাগে। আমি এবার দেখে নিলাম দেখো যে সেদ্ধ হয়েছে কি না, তারপরে একটু চেখেও নিলাম সব ঠিকঠাক আছে কি না। একটু নুনটা কম হয়েছে তো আমি একটু নুন দিয়ে দিলাম। আমার মনে হয় সবাই এরকমই করো তোমরা, আমি তো এরকমই করি। তারপর একটু দেখো সামান্য একটু টমেটো ক্যাচাপ ছিল আমার কাছে, সামান্য একটু দিলাম। তারপর আমি সানরাইজের মিট মশলাটা আমি সবসময় ইউজ করি, তো ওটা একটু দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, তারপরে অলমোস্ট হয়েই গেছে। একটু ঢাকা দিয়ে তারপরে এই হয়ে গেল। এক মিনিটের মতন ঢাকা দিলাম, ঢাকা চাপা দিয়ে তারপরে একটু নাড়িয়ে টাড়িয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি।
আমার রেসিপিটা একদম রেডি। টেস্টি হয় দেখো চিকেনটা। আসলে আমার মেয়ে মেয়ের জন্যই বেশি রান্না করা, কারণ ও এক এক সময় এক এক রকম খেতে খুব পছন্দ করে। তো আজকে আমি এই এইভাবেই করলাম, তো আর তোমাদের সাথে শেয়ার করলাম এই রেসিপিটা।
রান্না করলে চিকেন এক এক দিন এক এক রকমভাবে করলে ও একেবারে চেটে পুটে খেয়ে নেয়, খুবই পছন্দ করে এটা। তোমরাও ট্রাই করতে পারো। আর
আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। আর হ্যাঁ, আমার এই ব্র্যান্ড নিউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you, thank you for watching, thank you so much.